জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। শ্রী চৈতন্য চরিতামৃতের ধারায় আজ আমরা এক অতি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি। নবদ্বীপের দাম্ভিক পণ্ডিত নিমাই কিভাবে পরম ভক্ত চৈতন্যে রূপান্তরিত হলেন, কেন তিনি গয়াধামে গিয়ে পিতৃপুরুষের পিণ্ডদান করতে গিয়ে নিজের হৃদয়কে শ্রীকৃষ্ণের চরণে পিণ্ড হিসেবে সমর্পণ করলেন, তাতে 20টি প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরব। এই ভিডিওতে আমরা আলোচনা করব মহাপ্রভুর গয়া যাত্রা এবং ঈশ্বরপুরীর সাথে তার ঐতিহাসিক মিলন। এই ঘটনাই ছিল গৌড়ীয় বৈষ্ণব আন্দোলনের প্রারম্ভিক বিন্দু। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মূল আলোচনা হচ্ছে গয়া যাত্রা ও গুরু কৃপা। 1 নাম্বার, গয়া যাত্রা সংকল্প। পিতৃপুরুষের উদ্ধার এবং বিষ্ণু পদ দর্শনের ব্যাকুলতা নিয়ে নিমাইয়ের গয়া যাত্রা। এটি কেবল একটি তীর্থ ভ্রমণ ছিল না, এটি ছিল তার ঈশ্বরত্ব প্রকাশের ভূমিকা। 2 নাম্বার, বিষ্ণু পদ দর্শন এবং ভাবাবেশ। গয়ার গদাধর বিষ্ণুর পাদপদ্মে দর্শন করে নিমাইয়ের প্রথম ভাবাবেশ। তাই দু চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো এবং তিনি বুঝতে পারলেন যে কৃষ্ণ ভক্তি জীবনের একমাত্রই সত্য। 3 নাম্বার, ঈশ্বরপুরীর সাথে সাক্ষাৎ। ঈশ্বরপুরী ছিলেন মাধবেন্দ্রপুরীর প্রিয় শিষ্য। গয়ায় তার সাথে নিমাইয়ের মিলন এক অপ্রাকৃত ঘটনা। নিমাই বিনয়ের সাথে তাকে নিজের গুরু হিসেবে বরণ করার ইচ্ছা প্রকাশ করলেন। 4 নাম্বার, দীক্ষা গ্রহণ ও রূপান্তর। ঈশ্বরপুরী নিমাইকে দশাক্ষর গোপাল মন্ত্র প্রদান করেছিলেন এবং দীক্ষা গ্রহণের মুহূর্তে নিমাইয়ের পাণ্ডিত্য দম্ভ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল এবং তিনি কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে গেলেন। 5 নাম্বার, নবদ্বীপে প্রত্যাবর্তন। গয়া থেকে ফেরার পর নিমাই আর আগের মতো ছিলেন না। তার মুখে কেবল কৃষ্ণ নাম আর চোখে ছিল জল। তিনি জগৎকে দেখালেন যে পাণ্ডিত্যের চেয়ে ভক্তিই বড়।
এবার আসি 20টি প্রশ্ন উত্তর নিয়ে। 1 নম্বর প্রশ্ন, মহাপ্রভু গয়াধামে কেন গিয়েছিলেন? উত্তর, তার পিতার জগন্নাথ মিশ্রের পিণ্ড দান করতে এবং বিষ্ণুপদ দর্শন করতে। 2 নম্বর প্রশ্ন, গয়ায় নিমাইয়ের দীক্ষা গুরু কে ছিলেন? এর উত্তর শ্রীপাদ ঈশ্বরপুরী। 3 নম্বর প্রশ্ন, ঈশ্বরপুরী কার শিষ্য ছিলেন? উত্তর শ্রী মাধবেন্দ্র পুরীর। 4 নম্বর প্রশ্ন, মহাপ্রভু ঈশ্বরপুরীর কাছে কোন মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন? উত্তর দশাক্ষর গোপাল মন্ত্র। 5 নম্বর, বিষ্ণুপদ দর্শন করার পর নিমাইয়ের প্রতিক্রিয়া কি ছিল? উত্তর, তিনি প্রেমে অধীর হয়ে কাঁদতে শুরু করেছিলেন। 6 নম্বর প্রশ্ন, ঈশ্বরপুরীকে নিমাই কি বলে সম্বোধন করেছিলেন? উত্তর, তিনি বলেছিলেন, আমার শরীর ও আত্মা আমি আপনার চরণে সমর্পণ করলাম। 7 নম্বর প্রশ্ন, নিমাইয়ের গয়া যাত্রার সময় তার বয়স কত ছিল? উত্তর, প্রায় 22 বছর। 8 নম্বর প্রশ্ন, দীক্ষা নেওয়ার পর নিমাই ঈশ্বরপুরীর জন্য কি সেবা করেছিলেন? উত্তর, তিনি নিজ হাতে রান্না করে গুরুকে প্রসাদ খাইয়েছিলেন। 9 নম্বর প্রশ্ন, গয়া থেকে ফেরার পথে নিমাই কোথায় শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ শুনেছিল? উত্তর, কানুনাই নামক স্থানে। 10 নম্বর প্রশ্ন, নিমাইয়ের পরিবর্তনের খবর শুনে নবদ্বীপের ভক্তদের অবস্থা কি হয়েছিল? তারা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন যে নিমাই এখন তাদের দলে ভক্তি পথে। 11 নম্বর প্রশ্ন, ঈশ্বরপুরী নিমাইকে দেখে কি অনুভব করেছিলেন? উত্তর, তিনি চিনেছিলেন যে নিমাই সাধারণ মানুষ নন, স্বয়ং ভগবান। 12 নম্বর প্রশ্ন, গয়া যাত্রার আগে নিমাই কোন বিষয়ে খ্যাতি অর্জন করেছিলেন? উত্তর, ন্যায়শাস্ত্র ও ব্যাকরণের শ্রেষ্ঠ পণ্ডিত হিসেবে। 13 নম্বর প্রশ্ন, মহাপ্রভু জীবনে গয়া যাত্রার গুরুত্ব কি ছিল? উত্তর, এটি তার ভক্তি জীবনে প্রকাশ লীলার অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা। 14 নম্বর প্রশ্ন, কেন ভগবান হয়েও মহাপ্রভু দীক্ষা নিয়েছিলেন? উত্তর, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য যে গুরু ছাড়া আধ্যাত্মিক পথ চলা সম্ভব নয়।
15 নম্বর প্রশ্ন, ঈশ্বরপুরীর সাথে মহাপ্রভুর প্রথম সাক্ষাৎ কোথায় হয়েছিল? উত্তর, নবদ্বীপের অদ্বৈত আচার্যের গৃহে, কিন্তু দীক্ষা হয়েছিল গয়ায়। 16 নম্বর প্রশ্ন, দীক্ষা নেওয়ার পর নিমাইয়ের প্রথম কথা কি ছিল? উত্তর, কোথায় কৃষ্ণ, আমি কৃষ্ণকে কোথায় পাব? 17 নম্বর প্রশ্ন, মাধবেন্দ্র পুরীর ভাবধারা কি ছিল? উত্তর, বিরহ বিদুর কৃষ্ণ প্রেম। 18 নম্বর প্রশ্ন, গয়াধাম কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, ফল্গু নদীর তীরে। 19 নম্বর প্রশ্ন, গয়া থেকে ফিরে নিমাই তার চতুষ্পাঠীতে কি পড়ানো শুরু করেছিলেন? এর উত্তর, তিনি সব সূত্রকে কৃষ্ণ ভক্তির মাধ্যমে ব্যাখ্যা করা শুরু করলেন। 20 নম্বর প্রশ্ন, এই লীলায় প্রধান শিক্ষা কি? উত্তর, শাস্ত্র জ্ঞান নয়, শুদ্ধ হৃদয়ে ভগবানের চরণে আত্মসমর্পণই প্রকৃত শিক্ষা। এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই ভিডিও থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে পাণ্ডিত্য মানুষকে অহংকার বাড়াতে পারে, কিন্তু ভক্তি মানুষকে নম্র করে। মহাপ্রভু গয়াধামে গিয়ে তার পাণ্ডিত্য বিসর্জন দিয়ে গুরুকে বরণ করে নিলেন। এটি আমাদের শিক্ষা দেয় যে জীবনে প্রকৃত জ্ঞান কেবল তখনই আসে যখন আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করি। সকলে দুহাত তুলে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এতগুলো প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটি আপনাদের সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিশ্রাম দিলাম। আগামীকাল আসছি নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।